হ্যালো, হাই, welcome welcome সব ভাই বোনেদের আমাদের নতুন চ্যানেলে। আমাদের নতুন চ্যানেল Adda247 এর স্মার্ট স্কুল। এই স্মার্ট স্কুল চ্যানেলে আমাদের 9 থেকে 12 অবধি যা যা ক্লাস তোমরা করে থাকো এমনিতে প্রাইভেটে, টিউশনে বা স্কুলে, সেই ক্লাস কিন্তু এই চ্যানেলে প্রোভাইড করা হবে। এছাড়া একাডেমিক কম্পিটিটিভ এক্সাম যেগুলো হয়ে থাকে, যেমন ANM GNM বলো, জেনপাস বলো বা নিট, জেই, এই টাইপের যে এক্সামগুলো হয়ে থাকে, বিএসসি নার্সিং, এমস, এই টাইপের যে এক্সামগুলো হয়ে থাকে, সব কিছুর কিন্তু প্রিপারেশন এই চ্যানেলে হবে। তো যারা যারা এখনো এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, জলদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমাদের জন্য প্রয়োজনীয় যত ক্লাস হয়ে থাকে বা যত ভিডিও দরকার সব কিন্তু এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে। তো বেশি দেরি না করে আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, তারপরে চলো আমরা এগোই আজকের ভিডিওতে। তোমাদের আগে একটা আমি অলরেডি ভিডিও বানিয়ে দিয়েছিলাম, যেখানে যে ANM GNM এর ব্যাপারে ডিটেলস A to Z সবকিছু বলেছি। খালি দুটো জিনিস ওখানে বাদ ছিল, সেটা হচ্ছে আমাদের এই বুক লিস্ট এবং সম্পূর্ণ সিলেবাস। এই সিলেবাস নিয়ে এখন একটু জলঘোলা হতে পারে, কারণ হচ্ছে কি সিলেবাস চেঞ্জ হয়েছে। তো সেই সমস্ত জলঘোলা তোমাদের দূর করার জন্য আজকের এই ভিডিও, যে আমাদের এইবার ANM GNM সিলেবাসে কোন কোন জিনিস, কোন কোন চ্যাপ্টার থাকবে সেটার উপরে ভিডিও। তো চলো শুরু করা যাক আজকের এই ইনফরমেটিভ ইম্পর্টেন্ট ভিডিওটি। তো তাড়াতাড়ি তোমরা, আমাদের ছোট ভাই বোন তোমরা, তো তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং ভিডিওটাকেও লাইক করে দিও যদি ভালো লাগে তো। ওকে, তো চলো শুরু করা যাক আজকের ক্লাস। দেখো, আমরা এই ভিডিওতে দেখব মার্কস ডিভিশনের ব্যাপারে, যেটা আমরা আগের ভিডিওতে আলোচনা করেছিলাম, তা একবার ছোট্ট করে দেখে নিয়ে দেন আমরা যাব হচ্ছে আমাদের টোটাল সিলেবাস এবং বইয়ের ব্যাপারে। দেখো, এইটা আমার পরিচয়, আমি শুভাশিস স্যার, 7 বছর ধরে তোমাদের কিন্তু প্রিপারেশন দিয়ে যাচ্ছি এই এক্সামগুলোর, যেখানে তোমরা নাম দেখতে পাচ্ছ, এই এক্সামগুলোর কিন্তু আমি তোমাদের প্রিপারেশন দিয়েছি আগের চ্যানেলে। এবার ডেডিকেটেডলি তোমাদের জন্য চ্যানেল চলে এসেছে। তো চলো শুরু করা যাক আজকের ক্লাস। তোমরা জানো জিএনএম মানে কি, ANM মানে কি, আগের ক্লাসে বুঝিয়ে দিয়েছি। জিএনএম একটা ডিপ্লোমা কোর্স এবং ANM হলো সার্টিফিকেট কোর্স। এবং এই পরীক্ষায় মার্কস ডিভিশন কি থেকে থাকে, এই পরীক্ষায় মার্কস ডিভিশন আমরা যদি দেখি যে ক্যাটাগরি 1, এই ক্যাটাগরি 1-এ প্রায় 30টা কোয়েশ্চেন থাকে 1 মার্কস করে এবং 10টা কোয়েশ্চেন থাকে 2 মার্কস করে, তো মোট 40টা কোয়েশ্চেনে 50 মার্কস থেকে থাকে। এবং তারপরে আমরা যদি দেখি ভৌত বিজ্ঞান, যেটা হচ্ছে রসায়ন এবং পদার্থবিদ্যার কম্বিনেশন ভৌত বিজ্ঞান, সেখানেও কিন্তু 15টা 1 মার্কসের কোয়েশ্চেন থাকে এবং 5টা 2 মার্কসের কোয়েশ্চেন থাকে, তার মানে মোট 20টা কোয়েশ্চেন 25 মার্কস থেকে থাকে। এবং ইংরাজির 15টা কোয়েশ্চেনই থাকে 1 মার্কস করে, যেটা হচ্ছে 15টা কোয়েশ্চেন 15 মার্কস। এবং গণিতের থাকে 10টা কোয়েশ্চেন, 10টা কোয়েশ্চেন তোমার তোমার মোট প্রশ্নের সংখ্যা 10টা এবং মার্কসও থাকে 10। সাধারণ জ্ঞান থাকে 1 মার্কস করে, 10টা কোয়েশ্চেন 10 মার্কস, এবং লজিক্যাল রিজনিং যেটা 1 মার্কস করে থাকে, তোমার 5টা কোয়েশ্চেন 5 মার্কস। ওকে, তো মোট 100টা কোয়েশ্চেন 115 নম্বরের পরীক্ষা। 100টা কোয়েশ্চেন 115 নম্বর। তোমাকে এই 115-র মধ্যে 70 থেকে 75 মার্কস পেলে তুমি কিন্তু সিলেকশন পেয়ে যেতে পারো। 70 থেকে 75 মার্কস তোমাকে পেতে হবে। তো চলো শুরু করা যাক যে এটা পাওয়ার জন্য আমাকে কি কি চ্যাপ্টারের উপর জোর দিতে হবে, কোন কোন জিনিস আমাকে পড়তে হবে। তো টোটাল সিলেবাস তোমাদের দেখো, প্রথমে আমরা দেখে নেব জীবন বিজ্ঞানের সিলেবাস। 9-এ যে চ্যাপ্টারগুলো আমরা দেখে এসেছি বা নতুন সিলেবাস অনুযায়ী দেখতে পাচ্ছি সেটা হচ্ছে জীবন এবং তার বৈচিত্র্য, মানে জীব বৈচিত্র্যের ব্যাপারে এই পার্টটা আমরা দেখব, যেটা জেন পাসেরও কিন্তু একটা কমন চ্যাপ্টার। এখানে যা যা দেখতে পাবো এগুলো কিন্তু জেন পাসেরও একটা কমন চ্যাপ্টার। জীবন সংগঠনের স্তর এই চ্যাপ্টারটা, জীবনের শারীরবৃত্তীয় প্রক্রিয়া, জীববিজ্ঞান এবং মানব কল্যাণ, যেখানে ভ্যাকসিনস এবং বিভিন্ন রকমের প্রতিষেধক, তারপর হচ্ছে রোগ, এইগুলো নিয়ে আমরা এখানে পড়বো, এবং পরিবেশ এবং তার সম্পদ এর ব্যাপারেও কিন্তু আমরা এখানে জানবো। ক্লাস 10 প্রাণীর নিয়ন্ত্রণ এবং সমন্বয়, যেটাকে আমরা চলন গমন উদ্ভিদ হরমোন এই সব নিয়ে এই চ্যাপ্টারটা, জীবনের ধারাবাহিকতা, বংশগতি এবং জেনেটিক কিছু রোগ এর ব্যাপারে জানবো, বিবর্তন এবং অভিযোজন এবং পরিবেশ এবং সম্পদ, এটা হচ্ছে জীবন বিজ্ঞানের মোট যে 50 নম্বরের কোয়েশ্চেন আসবে তার সিলেবাস এটা। ওকে, খুব কঠিন নয় সিলেবাস, খুব ইজি, তুমি পড়লে খুব ইজিলি 50-এ 50 কিন্তু তুলতে পারো। জীবন বিজ্ঞানে 50-এ 50 তোলা কোনো ব্যাপারই নয়, যদি তুমি ভালো করে ধরে ধরে প্রত্যেকটা জায়গা পড়ো এবং এর থেকে এক্সট্রা দু চারটে জিনিস পড়তে হয় সেটা তো আমরা আছি, আমরা ক্লাসে তো অবশ্যই বলে দেব। এবার আসছি ফিজিক্যাল সায়েন্স। এত চ্যাপ্টার দেখে ঘাবড়াবার কিছু নেই, প্রত্যেকটা চ্যাপ্টার ছোট ছোট, ঠিক আছে, কোনো চ্যাপ্টারই খুব বড় নয়। কেমিস্ট্রি এবং ফিজিক্স একসাথে সব চ্যাপ্টার এখানে রয়েছে, যেখানে পরিমাপ চ্যাপ্টার পড়তে হবে, বল এবং গতি, পারমাণবিক গঠন, মোল ধারণা, পদার্থের গঠন এবং বৈশিষ্ট্য, দ্রবণ, অ্যাসিড বেস লবণ মানে অ্যাসিড ক্ষার লবণ যেটাকে বলে থাকি, কার্যক্ষমতা শক্তি, শব্দ, তাপ, মিশ্রণের উপাদানগুলির পৃথকীকরণ এবং জল, এই সব চ্যাপ্টার কিন্তু তোমাকে এখানে করে নিতে হবে। এরপরে আসছে পরিবেশ সম্পর্কে ধারণা, গ্যাসের আচরণ, আলো, পর্যায় সারণী এবং উপাদানের বৈশিষ্ট্য, আয়নিক এবং সমযোজী বন্ধন, রাসায়নিক গণনা, তাপীয় ঘটনা, বিদ্যুৎ, তড়িৎ বিশ্লেষণ এবং রাসায়নিক বিক্রিয়া, ল্যাবরেটরি এবং শিল্পে অজৈব রসায়ন, ধাতুবিদ্যা, পারমাণবিক নিউক্লিয়াস এবং জৈব রসায়ন, এই সব কটা চ্যাপ্টার কিন্তু তোমাকে ভালো করে পড়তে হবে। ঠিক আছে, খুব ইজি, একেবারে টিচাররা তোমাদের ধরে ধরে পুরো সিলেবাস কমপ্লিট করে দেবেন তোমাদের পেড ব্যাচে, তো চিন্তার কোনো কারণ নেই।
এইবার আরেকটা চিন্তার বিষয় স্যার ইংলিশ, ইংলিশে কি পড়তে হবে? ডেসক্রিপটিভ আসবে? তো বড় নো, ডেসক্রিপটিভ আসবে না। স্যার রিডিং কম্প্রিহেনশন আসবে? নো, রিডিং কম্প্রিহেনশন আসবে না। তাহলে কি ভোক্যাবস পড়তে হবে তোমাকে কিছু, যেটা স্যার দিয়ে দেবেন, ওর বাইরে খুব একটা ঘাটার দরকার নেই। পার্টস অফ স্পিচের ব্যাপারে পড়তে হবে, স্যার পুরো ধরে ধরে বুঝিয়ে দেবেন। সেন্টেন্স রিঅ্যারেঞ্জমেন্ট এইটাও তোমাদের স্যার বুঝিয়ে দেবেন এবং গ্রামারও তোমাদের ধরে ধরে বুঝিয়ে দেবে, তো কোনো অসুবিধা নেই, ইংলিশ তোমাদের পুরো কমপ্লিট হয়ে যাবে পেড ব্যাচে, তো নিশ্চিন্তে থাকো। এবং ম্যাথামেটিক্স, ম্যাথামেটিক্স নিয়ে অনেকের চিন্তা, স্যার ম্যাথামেটিক্স কি খুব কঠিন আসে? তো একদমই নয়। বাছাই করা কয়েকটা চ্যাপ্টার, যেমন সংখ্যা, HCF LCM, দশমিক ভগ্নাংশ, সরলীকরণ, বর্গাকার এবং ঘনমূল, গড়, বয়সের সমস্যা, করণীয় এবং সূচক, শতাংশ, লাভ ক্ষতি, অনুপাত এবং সমানুপাত, এটা অনুপাত নয় সমানুপাত হবে, অনুপাত এবং সমানুপাত। ওকে, আর কি অংশীদারিত্ব বা অংশীদারি কারবার যেটাকে বলে থাকি, সরল এবং চক্রবৃদ্ধি সুদ, সময় এবং কাজ, পাইপ এবং সিস্টার্ন, সময় দূরত্ব, ট্রেনের সমস্যা, নৌকা এবং স্রোত, এই কটা চ্যাপ্টার করলে কিন্তু তোমার অঙ্ক কমপ্লিট হয়ে যাবে। ওকে, আর কি GK syllabus, sir GK syllabus কি অনেক বড়? আমি বলছি এই কটা টপিক থেকেই তুমি যদি পড়ে যাও তুমি ম্যাক্সিমাম জিকে এখান থেকেই কমন পেয়ে যাবে। সেখানে টপিকগুলো হলো ভারতীয় রাজ্য রাজধানী, ভারতের লোকনৃত্য, ভারতের জাতীয় গাছ, ভারতের উচ্চ আদালতের তালিকা, ভারতের বৃহত্তম এবং ক্ষুদ্রতম রাজ্য এবং ইউটি, ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল, ভারতের প্রতিবেশী দেশ, ভারতের বাঁধ, ভারতের জাতীয় প্রাণী, ভারতের শীর্ষ 10টি দীর্ঘতম মহাসড়ক, এগুলো। এছাড়া ভারতের জাতীয় উদ্যান, ভারতের শীর্ষ 10টি দীর্ঘতম নদী, ভারতের জলপ্রপাতের তালিকা, ভারতের বন্যপ্রাণী অভয়ারণ্য, ভারতের শীর্ষ 10টি দীর্ঘতম সেতু, ভারতের জাতীয় প্রতীক, ভারতের জাতীয় সরকারি ভাষা তালিকা এবং জাতীয় শিখর যেগুলো হচ্ছে মানে মাউন্টেন পিক যেগুলোকে বলছে, ভারতের নদ নদী এবং পাহাড় পর্বত, এই কটা দেখলেই তোমার এই সিলেবাস কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে, তোমার বেশি মাথা ঘামাবার দরকার নেই। এবং জিআই এর ক্ষেত্রে আমি বলবো বেশিরভাগ ভার্বালের উপরে জোর দেবে, ভার্বাল করলেই হয়ে যায়, এই নন ভার্বালের প্রয়োজন হয় না। তোমাদের জিআই স্যার যেটা করিয়ে দেবেন, আমি বলছি গ্যারেন্টি সহকারে 5 নাম্বার যে আছে 5-এ 5 পাবে। ঠিক আছে, তার জন্য কি series, direction, ranks, coding decoding, arrangement, analogy, syllogism, classification, statement conclusion, এই কটা করলেই তুমি কিন্তু 5-এ 4 পেয়ে যাবে। আর এই মিলিয়ে হয়তো এর থেকে 1 আসবে, আবার নাও আসতে পারে। তো এইগুলোর উপরে জোর দিলেই কিন্তু মেনলি তোমাদের সিলেবাস কমপ্লিট হয়ে যায়। স্যার এই সিলেবাস যেগুলো যেগুলো আপনারা বললেন এটা আমি পাবো কোথায়? এক তো হচ্ছে এই ভিডিওতেই তোমরা দেখতে পাচ্ছ, পজ করে লিখে নিতে পারো, বা পিডিএফটা চাওয়ার হলে তাহলে তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারো। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবার জন্য একটা সিম্পল কাজ করবে, সেটা হচ্ছে আমি একটা নাম্বার দিচ্ছি, এই যে 9836365225, এই নাম্বারে জাস্ট হোয়াটসঅ্যাপে একবার হাই পাঠিয়ে দেবে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে হাই পাঠালেই তোমাদের কাছে লিঙ্ক পৌঁছাবে।
সেই লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু জয়েন হয়ে যেতে পারবে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। তোমরা যারা যারা ANM GNM এর গ্রুপে জয়েন হতে চাও তাদের কিন্তু ওই লিঙ্ক যেখানে যাবে, ANM GNM এর যে লিঙ্কটা থাকবে সেখানে ক্লিক করলেই তোমরা জয়েন হয়ে যেতে পারবে। ওকে, আশা করি ক্লিয়ার। এইবার হচ্ছে বই। স্যার কোন বই পড়বো? প্রচুর বই পড়তে হয়? একদমই নয়। তোমার ঘরে যে বই আছে সেগুলো ধুলো ঝেড়ে বার করো, বাস, তাহলেই তুমি কিন্তু সম্পূর্ণ পাশ করে যেতে পারবে। স্যার কিভাবে? দেখো 9-10-এ তোমরা বই পড়েছো, স্যার এখানে তো সাতটার বই দেওয়া আছে, আমি তো ছায়ার বই পড়েছি, এমন কোনো ব্যাপার নয়। স্যার আমাদের তো বই এরকম ছিল না, আমাদের তো অন্য ধরনের বই ছিল 9-10-এ। তো তোমার যে বই ছিল সেই বই পড়লেই হবে, কখনো প্রয়োজন নেই তোমার এই বইটাই কিনতে হবে। তো নতুন করে গিয়ে বইয়ের দোকানে গিয়ে বই কেনার দরকার নেই, তুমি 9-10-এ যে বইটা পড়েছো সেটা থাকলেই যথেষ্ট। দেখো সেটা রেফারেন্স হিসাবে ব্যবহার করতে হবে, পড়াবো তো আমরা এমনিতে ক্লাসেই, ঠিক আছে, আমরা ক্লাসে এটা পড়াবো, তার সাথে কয়েকটা জিনিস তুমি রেফারেন্স হিসাবে তুমি ব্যবহার করতে পারো। সেটা হচ্ছে কি, 9-10-এর তোমাদের জীবন বিজ্ঞান বই তোমার বায়োলজির ক্ষেত্রে ব্যবহার করতে হবে। ভৌত বিজ্ঞানের ক্ষেত্রেও 9-10-এর যে ভৌত বিজ্ঞান বই তোমরা পড়েছো, এমন কোনো কথা নেই যে সাতটার বই পড়তে হবে, ছায়ার বই পড়তে হবে। তোমরা 9-10-এ যে বইটা পড়েছো, তুমি যেই বইটার সাথে পরিচিত সেই বইটা তুমি 9-10-এর পড়বে। তার সাথে ম্যাথামেটিক্স, ম্যাথামেটিক্স স্যার সুবীর দাসই পড়তে হবে, আমার কাছে তো আর এস আগরওয়াল আছে, তো তুমি আর এস আগরওয়ালও করতে পারো। তোমার যদি সুবীর দাস থাকে, সুবীর দাসের যে ম্যাথামেটিক্স বই ওটা করলেও যথেষ্ট। এছাড়া স্যার তো ক্লাসে করাবেনই, এবং এছাড়া আমরা ডিপিপি শিট দেবো, সেই ডিপিপি শিট সলভ করলেই তোমার মোটামুটি কিন্তু এই চ্যাপ্টার কমপ্লিট হয়ে যাবে। এবার আসছি রিজনিং। রিজনিং এর ক্ষেত্রে স্যার রিজনিং এর এই বইটাই কিনতে হবে। আবারও বলবো রিজনিং এর আমি তো বলবো বই কেনারই দরকার নেই, স্যার যেটা করাবে ওইটুকুনি করে যাও, 100% ওই টাইপেরই পুরো কমন পেয়ে যাবে, ঠিক আছে। তো আলাদা করে কোনো বই তেমন প্রয়োজন পড়বে না, স্যার যেগুলো করাবে ওগুলোই ভালো করে প্র্যাকটিস করবে। এরপরে আসছি ইংলিশ। ইংলিশের ক্ষেত্রে এই বইটা তোমাকে রেফারেন্স হিসাবে ব্যবহার করতে হবে, তবে ক্লাস করা জরুরি। ইংলিশের ক্ষেত্রে ক্লাস ছাড়া বই দেখে সবকিছু হবে না। পিকে দে সরকারের এই বইটা তোমরা ইউজ করতে পারো, সবার বাড়িতেই আছে, বা হাইলাইটস অফ ইংলিশ গ্রামার বলে তোমরা 9-10-এ একটা বই পড়েছো, সেটাকে ইউজ করলেই হবে, এবং তার সাথে স্যারের ক্লাসটাকে ফলো করতে হবে। আর জিকে বইয়ের ক্ষেত্রে আমাদের এই বইটা যেটা Adda247 জেনারেল নলেজ গাইড বই, এটাই কিন্তু যথেষ্ট। তোমরা আমাদের অ্যাপের থেকে কিনে নিতে পারো, এবং কেনার সময় যে কোডটা ইউজ করবে সেটা হচ্ছে Y229S। এই কোডটা দিলে তুমি ম্যাক্সিমাম ছাড় পেয়ে যাবে। বই কেনার সময় সবসময় এস কোড দিতে হয়, যেটা হচ্ছে Y229S। এই কোডটা দিয়ে তুমি কিন্তু আমাদের অ্যাপ থেকে পারচেস করে নিতে পারবে এই বইটা।
আশা করি ক্লিয়ার। এছাড়া আমাদের প্র্যাকটিস করা খুব প্রয়োজনীয়। প্র্যাকটিসের জন্য আমি বলবো পড়া হয়ে যাওয়ার পর যখন 3 থেকে 4 মাস বাকি পরীক্ষার আগে, মানে পরীক্ষা হবে যদি জুলাইতে, তাহলে ধরে নাও ফেব্রুয়ারি থেকে তোমাকে এই বইটা ফেব্রুয়ারির এন্ডের থেকে তোমরা এই তিনটে বই তোমাকে সলভ করতে হবে। চোখ বন্ধ করে সলভ করো, আমি বলছি তোমার সাকসেস কেউ আটকাতে পারবে না। প্রথমে যে কোনো একটা ধরে নাও এই বইটা সলভ করলে এই বইটা কমপ্লিট হয়ে গেল, তারপরে দ্বিতীয় আরেকটা বই ধরবে, সলভ করলে কমপ্লিট হয়ে গেল, তারপরে তৃতীয় আরেকটা বই সলভ করো। স্যার এখানে কোন কোন বই দিয়েছেন? আমি তিনটে বেস্ট বই তুলে এনেছি। একটা হচ্ছে সাতরা পাবলিকেশনের, সাতরা পাবলিকেশনের ANM GNM বই খুব ভালো। স্যার দু চারটে কোয়েশ্চেন তো ভুল থাকে, ভুল নেই এমন কোনো বই নেই, ঠিক আছে? তো ভুল দু চারটে থাকতেই পারে, সেগুলোকে তোমাকে কারেকশন করে নিতে হবে। তারপরে আসি তপতি পাবলিকেশনের বই, সেম ম্যাটার, দু চারটে ভুল এখানেও পাবে, দু চারটে ভুল এখানেও পাবে। তো আমার মনে হয় ফার্স্ট চয়েস সাতরা পাবলিকেশন, সবার আগে এটা সলভ করবে, তিনটে বই করবে। যারা ভালো স্টুডেন্ট, যারা শিওর এই বছর পেতে চাও 100% দিয়ে, তারা তিনটে বই সলভ করবে। ফার্স্টে এই বইটা সলভ করবে, দেন 2 নাম্বার তপতি পাবলিকেশন সলভ করবে, তারপরে যেটা সলভ করবে সেটা হচ্ছে এক্সাম বাংলা, অনলাইনে পেয়ে যাবে এই বইটা, ফ্লিপকার্টে পেয়ে যাবে। এক্সাম বাংলার এই বইটা কিন্তু খুবই ভালো, এই বইটা তারপরে সলভ করবে, ঠিক আছে? তো এইটা যদি করে নাও, এই তিনটে বই যদি সলভ করে নাও, তোমাকে আটকাবার ক্ষমতা এই পরীক্ষায় কারণ নেই, তুমি একেবারে শিওর শট পাস করবেই করবে। এইবার যারা যারা ব্যাচে ভর্তি হতে চাইছো গাইডেন্সের জন্য, তাদের উদ্দেশ্যে বলছি ধন্বন্তরী ব্যাচে তোমরা ভর্তি হয়ে যেতে পারো। তার জন্য এই দুটো নাম্বারের যে কোনো একটাতে কল করে নেবে, এটাতে কল করে নিও, ওকে। আর এখানে কি পাবে, তোমাদের এই ব্যাচে দেওয়া হচ্ছে রেকর্ডেড ভিওডি ক্লাস, যেগুলো তোমাদের প্রত্যেকটা টপিকের মানে কনফিউশন দূর করবে, পুরো প্রত্যেকটা টপিকের ডিটেলড ভিডিও থাকবে। তারপরে থাকবে লাইভ ডাউট ক্লিয়ারিং সেশন, যেখানে তোমাদের এই যে যা যা পড়ানো হলো এগুলোর উপরে লাইভ ক্লাস দেওয়া হবে, যেগুলো রেকর্ডেডে দেওয়া হয়েছে তার উপরে লাইভ ক্লাস। তারপরে থাকবে ডিপিপি সলভ রেগুলার। ডিপিপি মানে কি? ডেলি প্র্যাকটিস পেপার, তোমাদের যে ডেলি প্র্যাকটিস পেপার দেওয়া হবে সেটা সলভ করানো হবে। ক্লাস নোটের পিডিএফ থাকবে, জিকের ইবুক থাকবে, মক টেস্ট থাকবে। এছাড়া থাকবে কাউন্সিলিং গাইডেন্স, যেটা খুব দরকার। প্রিপারেশন নিলে সবকিছু করলে লাস্টে গিয়ে ভালো র্যাঙ্কও করলে তারপরে কলেজ পেলে না, ম্যাক্সিমাম ছেলে মেয়ে এখানে গিয়ে আটকায়, তাদের জন্য কাউন্সিলিং গাইডেন্স থাকবে যে কিভাবে কাউন্সিলিং এ কলেজ চুজ করবে।
ওকে, আর তার সাথে প্রাইস কত? 1639 টাকা হবে এই কোর্সের প্রাইস, যদি তুমি এই কোডটা ইউজ করো Y229, এই কোডটা ইউজ করে পারচেস করতে হবে। আর এই নাম্বারে তোমরা কল করে নিয়ে ভর্তি হয়ে যেতে পারো, ঠিক আছে? এই নাম্বারে কল করে তোমরা ভর্তি হয়ে যেতে পারবে। আর তোমাদের জন্য ধন্বন্তরীর নামে এই ব্যাচটা আনা হয়েছে, মানে একজন বিশাল বড় বিদ্বান ব্যক্তি ছিলেন তিনি, তো তার নামে এই ব্যাচ। তো আশা রাখবো তোমরা এর সম্মান রাখবে এবং তোমরাও সিলেকশন পেয়ে দেখাবে। আমি জানি তোমরা পেয়ে যাবে, কারণ যারা ডেডিকেটেড স্টুডেন্ট হয়, যারা ভর্তি হয়, আমি দেখেছি ম্যাক্সিমাম ডেডিকেটেড স্টুডেন্ট এবং ম্যাক্সিমাম পেয়ে যায়। আগের বার যারা যারা পেয়েছিল তাদের ছবিও আমি শেয়ার করে দেবো। ওকে, আর যারা যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে চাও, আবারও বলে দিচ্ছি, এই যে এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ 9836365225, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠিয়ে দাও। হাই লিখে পাঠালে তোমরা লিঙ্ক পাবে, সেই লিঙ্কে ANM GNM এর যে লিঙ্ক থাকবে ওটায় ক্লিক করে তোমরা জয়েন হয়ে যেতে পারবে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। তাহলে আর বেশি দেরি না করে অবশ্যই জয়েন হয়ে যাও। আর যারা যারা এই ভিডিওটা চাও ANM GNM 10 best college এর ব্যাপারে তোমরা যদি জানতে চাও, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও যে স্যার কোন কলেজটা বেস্ট হবে আমাদের চুজ করবার জন্য, সেটা আমাদের জানিয়ে দিন, তো তার উপরে আমি ভিডিও নিয়ে আসবো। তাহলে বেশি দেরি করে না করে, অপেক্ষা না করে তাড়াতাড়ি কমেন্ট করে জানিয়ে দাও। আর যারা যারা এখনো আমাদের অ্যাপটাকে ডাউনলোড করনি, আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্ক থেকে ক্লিক করে ডাউনলোড করে নেবে। ডাউনলোড করে ইনস্টল করা হয়ে গেলে তোমাদের ওখানে ইমেল আইডি, ফোন নাম্বার এগুলো চাইবে, সবকিছু দেওয়া হয়ে গেলে তারপরে যখন সেগমেন্ট চুজ করতে বলবে তখন স্টেট এক্সাম এটা চুজ করো। স্টেট এক্সাম চুজ করার পর ওয়েস্ট বেঙ্গল চুজ করো, তাহলে এই আমাদের সেগমেন্টে তোমরা ফ্রি ক্লাসগুলো তোমরা কিন্তু অ্যাভেল করতে পারবে। ওকে, আর যারা যারা এখনো ভিডিওটাকে লাইক করোনি তাড়াতাড়ি ভিডিওটাকে লাইক করে দাও। চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করোনি জলদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ওয়েট করো না, কারণ তোমাদের জন্য এখানে ডিটেলড ভিডিও রেগুলার আসবে, ডিটেল ক্লাস এবং তোমাদের মনে যা যা প্রশ্ন আছে সেই প্রশ্নগুলোর উপরে ভিডিও কিন্তু অবশ্যই আসবে। তো তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়, দেখা হচ্ছে পরের ভিডিওতে।